বন্ধুরা, আমি এই প্লাস্টিকের বস্তার উপরে এই যে যে ডিজাইনটা দেখছেন, এই মুখ এই ডিজাইনটা তুলে আপনাদের দেখাবো। আপনারা দেখুন এই ডিজাইনটা আমি কিভাবে তুলছি। আমি শুরু করছি, আপনারা দেখুন। এই যে একটা বস্তা নিলাম, এখান থেকেই তুলব। এক দুই তিন চার পাঁচটা, এই যে ছটি ঘর তুললাম, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটি ঘর আমি যে নিলাম। এখান তো ছটি নেব, এক দুই এক এক দুই তিন চার পাঁচ, এই ছয়। আবার ছটি নেব, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। হুম, ঘরটা বসে গেছে এখানে। এবার শুধু একটা ঘরের ভিতর থেকেই যায়, ওদিক থেকে ঘর কমছে।
ফুলটা কমপ্লিট হয়ে গেল। এই যে যে লাল ফুলটা কমপ্লিট হয়ে গেল। এবার আবার সেম এখান থেকে নেব, এই যে এখান থেকে ছটা ঘর নেব, এই ঘরটা নেব, এক দুই তিন চার চার পাঁচ এই ছয়, এই ছটা ঘর নেব। এবার এখান থেকে আমি আবার ছটা ঘর নেব, এক দুই তিন চার পাঁচ এই যে ছয়, একদম লাইন বরাবর যে ছটা নিলাম। এই যে ছটি নিলাম। আবার এই পাশ থেকে আমি আবার ছটি ঘর নেব, এক দুই তিন পাঁচ, এক দুই তিন চার পাঁচ, আর একটা ঘর নেব।
এই যে আমার এই পাশের ঘরটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি শুধু বুনে যাব। এক দুই তিন চার এই পাঁচ। এবার এখানে যে ঘরটা আছে, এই যে এই ঘরটা এবার আবার এই সেম কমতে কমতে আসবে, বাড়তে বাড়তে আসবে। প্রথম বাড়বে, এবার দ্বিতীয় ঘর সব কমবে। এইভাবে এই ঘরটা নিলে ঘরটা সুন্দর হয়, আর যদি ওই পাশ থেকে তুলি ঘরটা একটু ফাঁকা ফাঁকা হয়ে যায়। এইভাবে এই ঘরটাকে পুরো ভর্তি করতে হবে। আপনারা দেখুন, দিলে এই ফুলটা কমপ্লিট হয়ে গেছে। এরকমই ফুলটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখুন খুব সুন্দর ডিজাইন তৈরি হবে। এই যে আমি তুলে রেখেছি, আর এখানে পরে আর এই যে পাঁচটা ঘর তুললে, এই যে চারটে ঘর এখানে মুখে মুখে তুললে এটা সমান সমান হয়ে যাবে। আর চারটে ঘরে বাকি আছে, চারটে ঘর তুললে মুখে মুখে হয়ে যাবে।
এই যে ফুলটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এপাশ ওপাশ। এখানে আবার জুড়লে এগুলো এই ফাঁকাগুলো আর থাকবে না, পুরো ক্লিয়ার হয়ে যাবে। আমি শুধু দু মুখো ফুলটা তোলা দেখালাম, আপনারা এইভাবেই সেলাই করবেন।